আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? কেমন আছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভয়েস কথা কি বোঝা যাচ্ছে কিনা, একটু ক্লিয়ার ভাবে কথা বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর আমার লাইভটি আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানালে ভালো হবে। আর বিশেষ করে জানান যে আমার ভয়েস কি ক্লিয়ার ভাবে বোঝা যাচ্ছে কিনা একটু একটু কমেন্ট করে জানাবেন। গাইস, প্রিয় বন্ধুরা, ভাই বোনেরা, আপনারা যারা আমার লাইভটি যে দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন বা দেখবেন, সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানালে ভালো হবে। আর আমার কথা কি ক্লিয়ার ভাবে বোঝা যাচ্ছে কিনা একটু আপনারা একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমি লাইভে আমি এই মুহূর্তে লাইভ দিয়েছি আমার মাধবপুর হবিগঞ্জ সিলেট থেকে দিয়েছি। সিলেট হবিগঞ্জ মাধবপুর থেকে আমি লাইভটুকু দিয়ে দিলাম। তো আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি কি দেখতেছেন বা দেখবেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন কি করছে, দেখছেন, এই যে হঠাৎ করে এরকম হলে গেলে যে যত্ন করি না, তাই আমার মাইক্রোফোনটা এরকম হয়ে গেছে। তো গাইস 2 মিনিট হয়ে গেছে, 2 মিনিট এই 45 মিনিট সেকেন্ড হয়ে গেছে। আপনারা জয়েন হয়ে যান, তাড়াতাড়ি জয়েন হয়ে যান দর্শক। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখেন। আজকে সুন্দর সুন্দর গজল বলবো, হামদে বাড়ি তাহালা নাতুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো, তো আপনারা শুনবেন। হ্যাঁ, আর আমার গজলগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে আমার গজলগুলো ভালো লাগে, ভালো লাগবে। ভালো লাগার চেষ্টা করি, সুন্দরভাবে বলার চেষ্টা করি।
আপনারা জয়েন হয়ে যান। আর আমি আল্লাহর রহমতে একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরু করি। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলিনা ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবিনা। সাল্লি আলা মুহাম্মাদিন ওয়াসাল্লিম আলাইকা ইয়া রাসূলিনা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান, কেমন? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দেবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দেবা দড়ি, তখন আমার মনা বাই করবা লুকালুকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। তো গাইস, কেমন হয়েছে গজলটা? আমি প্রত্যেকটা গজল কেমন, প্রত্যেকটা গজল এই একটা খুলি করে বলবো, একটা খুলি করে বলবো। আর লাইভের মধ্যে যারা আপনারা শুনবেন, আপনারা কমেন্ট করে জানাবেন আমার কোন গজলটা সুন্দর হয়েছে, যে গজলটা আপনার কাছে ভালো হয়েছে, সুন্দর হয়েছে, আমি সেই গজলটা পুরোটি গজল নিয়ে আবার পরের দিন লাইভে আসবো, আপনাকে শোনাবো, আবার ভিডিও করে আপনার এই ইউটিউব চ্যানেলে আবার আপলোড দিব, আপনারা শুনবেন, কেমন? আর আমি দুই তিনটা গজল বলবো, দুই তিনটা গজলের মধ্যে একটা একটা খলি, হ্যাঁ, একটা একটা খলি করে বলবো। আপনারা জানাবেন কোন গজলটা সুন্দর হয়েছে, যে ভাই আলামিন ভাই আপনার এই গজলটা সুন্দর হয়েছে, আপনি এই গজলটা পুরোটি গজল পরবর্তী নিয়ে আসবেন, পরে বলবেন ভালো লাগছে, কেমন এভাবে বলবেন, কেমন করে জানাবেন, কমেন্ট করে জানাবেন যে পরবর্তী কোন গজল নিয়ে আসবো। এটা নিয়ে আমি পরবর্তী যেন আপনাদেরকে সুন্দরভাবে শোনাতে পারি মন ভরিয়া। হ্যাঁ, আশিকের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আশেক, যে আশেক যারা, যারা নবীর আশেক, নবীর প্রেমিক, নবীর খাস উম্মত, নবীকে যারা জানে সে বেশি ভালোবাসে। আল্লাহ তাআলা রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ রাসূলকে ভালো, যে ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে <clears throat> তার ধন সম্পদের চেয়ে, তার ছেলে সন্তান, বউ, স্ত্রী, মা বাবার চেয়ে, সব তার ধন সম্পদ, তার সব কিছু প্রিয় জিনিস থেকে, তার সব কিছু জানের চেয়ে, তার সব কিছু চেয়ে, এবং এমনকি তার যে জান আছে, আমরা আপনার আমার যে জান আছে, আশিকদের যে জান আছে, জান, যে জান গেলে তুমি জীবন শেষ, মারা যাব, ওই জানের চেয়েও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে হবে, বেশি মহব্বত করতে হবে। বেশি ভালোবাসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে আমাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে আমাকে কি করবে, এই কাল হাসরের দিন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তো এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওনাকে জানের চেয়ে বেশি ভালোবাসতে হবে, আপনার জীবনের চেয়ে বেশি ভালোবাসতে হবে, ধন সম্পদের চেয়ে বেশি ভালোবাসতে হবে। এই হাদিস থেকে জানলাম কি জানেন, আজ হাদিস থেকে এটাই জানলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানের চেয়ে বেশি ভালোবাসলে জান্নাতি হওয়া যায়, এবং কি তোমার পূর্বে যে গুনাহ আছে গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কুরআন কারীমে, তো সুন্দর করে বলেছেন, বলেছেন কুল দোস্ত আপনি বলে দেন, আল্লাহ বলতেছেন বন্ধু আপনি বলে দেন, কাকে বলবো? যে আমাদেরকে বলবো, আপনার উম্মতদেরকে, আমার প্রিয় বান্দাদেরকে জানিয়ে দাও, বলে দাও। কি বলবো? তখন আমার আল্লাহ বলতেছেন <clears throat> in কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আল্লাহ বলতেছেন যদি তোমার বান্দারা, যদি আমার বান্দারা আর তোমার উম্মতরা যদি আমাকে ভালোবাসতে চাই, আমাকে ভালোবাসতে চাই, আমাকে খুশি করতে চাই, আমার প্রিয় বান্দা থেকে যদি বন্ধু হতে চাই, তাহলে মারিফত রেজামন্দি যদি হাসিল করতে চাই, প্রিয় আল্লাহর ওলি, আমি আল্লাহর বন্ধু যদি হতে চাই, তাহলে ফাত্তাবিউনি, আমার নবী বলেছেন ফাত্তাবিউনি, ফাত্তাবিউনি, তোমরা কি করো, আমাকে অনুসরণ করো, আমি নবীকে মহাব্বত করো, আমি নবীকে ভালোবাসো, আমি নবীকে ভালোবাসলে মহাব্বত করলে, ভালোবাসলে মহাব্বত করলে ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের আল্লাহ বলেছেন, আমার নবী বলেছেন, তোমাদের আল্লাহ বলেছেন ওয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের যে পূর্বে যত গুনাহগুলো আছে, যত গুনাহ আছে, যত অপরাধ করছো, যত ভুল করছো, যত জিনা করছো, যত গুনাহ করছো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব পূর্বে যত সব গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কি বুঝতে পারলাম যে এই কোরআনুল কারীমের আয়াত থেকে তোমার আমার পূর্বে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। কারা ভালোবাসলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে ভালোবাসলে। আল্লাহ বলছেন ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রাহিম, আল্লাহু গফুর রাহিম। আল্লাহ বলেন আমি যদি আমার বন্ধুরা ভালোবাসো, আমি আল্লাহ তোমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করবো। পূর্বে যত গুনাহ করেছো সবগুলো গুনাহ আমি আল্লাহ গাঠুরি বান্দা আল্লাহ সবগুলো মাফ করে দিব। আর আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বন্ধুরা ভালোবাসলে ওয়াগফির লাকুম আল্লাহু গফুরুর রাহিম, আমি আল্লাহ রব্বুল আলামিন হলাম ক্ষমাশীল দয়ালু, আমি আল্লাহ হলাম ওয়াহিদুল কাহার, আমি আল্লাহ হলাম রাগান্বিত, আমি আল্লাহ হলাম এই ক্ষমাশীল, বান্দাকে ক্ষমা করতে পারি। মানে আমি আল্লাহ আবার বেশি এই শিরক করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শিরক করলে আল্লাহ এইগুলো গুনাহ মাফ করেন না কোনো সময়। ইহবিবকুমুল্লাহ, ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন ইহবিবকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো, মহাব্বত করবো। আর তার মানে বুঝলাম আমার বন্ধু, আমার আল্লাহ বলতেছে আমার বন্ধু হাবিবকে ভালোবাসলে আমি তোমাদের সবাইকে ভালোবাসবো, মহাব্বত করবো। তোমরা যত গুনাহ করেছো সবগুলি গুনাহ আমি আল্লাহ একসাথে আল্লাহ জীবনের সব গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ।
তো দর্শক বন্ধুরা, আপনারা আশিকদের খোরাক, তার মানে কি বুঝলাম? নবীকে বেশি ভালোবাসতে হবে। হ্যাঁ, নবীকে মানার নাম ইমান, জানার নাম ইমান না। হ্যাঁ, নবীকে জানার নাম ইমান না হলো, মানার নাম হলো ইমান। জানার নাম ইমান না, মানার নাম ইমান। কারণ বলতে পারেন যে আলামিন ভাই কেমনে কি, আমি বলতে পারি যে হিন্দুরাও নবীকে জানে, ইহুদিরাও নবীকে জানে, খ্রিস্টানরাও নবীকে জানে, নাসারা বৌদ্ধ যারা আছে, যত অন্য মুসলমান বা অন্য ধর্ম যা আছে সব ধর্মের মানুষ কিন্তু নবীকে জানে, কিন্তু কি করে না, নবী কিন্তু মানে না, নবী কিন্তু মানে না। তাই এরা কি না, তারা মমিন না, ইমানদার না, তারা আল্লাহর খাস বান্দা না, নবীর খাস উম্মত না। নবীর খাস উম্মত আল্লাহর প্রিয় বান্দা কে জানেন? একমাত্র আমরা, আল্লাহ রব্বুল আলামিনের খাস বান্দা, আল্লাহ নবীর খাস উম্মত হলাম আমরা। কারণ আমরা নবীকে জানার চেয়ে বেশি ভালোবাসি। আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু এটা অবশ্যই পড়তে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের যখন দুনিয়াতে পর্দা হন, তখন উনি একটি কথা বলে গেছেন যে ইয়া উম্মতি, হে উম্মত, তোমরা কি করো, ওয়াকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো, ওয়াকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো, সালাত কায়েম করো, নামাজ আদায় করো, নামাজ পড়ো, নামাজ পড়ো, বেশি বেশি নামাজ পড়ো, 99 বার, 99 কতবার জানা বলছি না, অনেকবার মনে নাই, খেয়াল নেই আমার সঠিক। তোমরা কি করো, আল্লাহ রাসূল বলছেন তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। হ্যাঁ, নামাজ পড়তে হবে, বেশি বেশি নামাজ পড়তে হবে। নামাজ না পড়লে আল্লাহ আল্লাহ রাসূল পাইতো না, জীবনে পাইতো না। আর একটা কথা, নামাজ পড়ো আর রোজা রাখো, সবকিছু করো, কিন্তু নবীকে বেশি ভালোবাসো না, তুমি কিন্তু ইমানদার হতে পারবো, কিন্তু ইমানদার হতে পারবে না। আমলদার হলে কিন্তু ইমানদার হতে পারতো না। আমলের দাম নাই যদি ইমান না থাকে, আর ইমানের দাম আছে। আমল না থাকলে ইমান দাম আছে, কারণ আল্লাহর হক, আল্লাহর হক যদি না পালন করা হয় তাহলে আল্লাহ কিন্তু মাফ করতে, আল্লাহ মাফ করতে পারে, কিন্তু আল্লাহর হক, এটা নামাজ আল্লাহর হক ছাড়া যাবে না। আল্লাহ যেটা বলছে এটা কি করতে হবে, পালন করতে হবে। তো আরেকটা গজল বলি, আশিকদের খোরাক বল কি জানেন? আশিকদের খোরাক হলো নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীদের শান মান, এগুলো আশিকদের খোরাক, মানে জান মন জাহান মন শান্তি করার লাগা, প্রশান্তি প্রশান্তি মন শান্তি করার লাগা এই আশিকদের নাত আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলে ওদের কাছে অনেক ভালো লাগে। তো কি গজল বলতাম মনে পড়তেছে না, তারপর আমি বলি মনোযোগ দিয়ে শুনেন।
এটা পুরাতন, অনেক অনেক আগের একটা গজল। লেখক কবি কাজী নজরুল ইসলাম উনি লিখেছেন। কাজী নজরুল ইসলাম উনি এই গজলটা লিখেছেন, আপনারা শুনেন। উনি কিন্তু অনেক ভালো সুন্দর সুন্দর গজল লিখে গিয়েছেন। নবীর শান, নবীকে উনি প্রচুর ভালোবাসত। তো আপনারা শুনেন, আমি বলি। সবার পরিচিত গজল। সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়া নিতে রোজ হাসরে, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়া নিতে রোজ হাসরে। পথ না বলি তাই তো দিলাম, পথ না বলি তাই তো দিলাম, পাক কুরআনের বাণী খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। বললাম তো একটা একটা কলি করে বলবো, তারপর তারা বলবো ইনশাল্লাহ। আপনারা বলবেন কোন গজল আপনার কাছে ভালো লেগেছে, কমেন্ট করে জানাবেন। তো আরেকটা বলবো, এটা হলো, আচ্ছা বলি, সমস্যা নেই। আর দুইটা বলবো, দুইটার পর বলার পর লাইভ শেষ করে দিব। সে সাইডটা অলরেডি চারটা গজল বললাম, বললাম না বলবো। চারটা গজল বলার পর আপনাদের কাছে কোন গজলটা ভালো হয় আপনারা কম করে বলবেন না, কম করে অবশ্যই জানাবেন।
পরের জায়গা পরের জমিন, পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদার দেখা রে, পাই না জমিদার দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নই, নই রে, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। হায়, আমি তো সেই ঘরের মালিক নই। আরেকটা বলবো, কেমন হয়েছে আপনার কাছে কমেন্টে জানাবেন। নবীজি ইমান শোনো তিনার শান, নবীজি ইমান শোনো তিনার শান, যার প্রেমে দেওয়ানা হলো, যার প্রেমে দেওয়ানা হলো রহিম রহমান। নবীজি ইমান শোনো তিনার শান, নবীজি ইমান শোনো তিনার শান। রাস্তা দিয়ে দয়াল নবী হলে চলমান, রাস্তা দিয়ে নূরের নবী হলে চলমান। খোদার হুকুম পেয়ে মেঘে, খোদার হুকুম পেয়ে মেঘে করতেন ছায়াদান। নবীজি ইমান শোনো তিনার শান, নবীজি ইমান শোনো তিনার শান। তো আমার বন্ধুরা, প্রিয় সাবস্ক্রাইবার বন্ধুরা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, জানি আপনাদের কাছে গজলটি চারটা গজল বললাম, গজলটি আপনার কাছে ভালো লেগেছে। তো আপনারা কোন গজলটা আপনার কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। চারটা গজল বললাম নাকি? চারটা গজল বললাম, দুইটা হলো কাসিদা, যে দুইটা হলো এই দুইটা হলো যে সমাজের গজল আছে এই গজলগুলো বললাম, আর দুইটা হলো নাতের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা হাম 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 হামদিনাত এই হাম গজল বলছি না, আগামীকাল বলবো ইনশাল্লাহ। নাতের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললাম, তাদের কাছে তো বললাম চারটা। আপনার কাছে কোন গজল ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। পুরোপুরি গজলটা আগামী লাইভে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকের লাইভ এখানে সমাপ্ত থাকলো, আজকের লাইভ এখানে শেষ করলাম। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি মাদ্রাসা পড়ালেখা করতে সামনে এসএসসি পরীক্ষা দিব। তো আমার এসএসসি পরীক্ষা যেন ভালো হয় সবাই দোয়া করবেন। আর সবার জন্য মন ভরে আমি দোয়া করব, যেন আমাকে ভালোবাসেন, মহব্বত করেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। এখানে আমি আমার গজল প্রথম শুরু থেকে এই পর্যন্ত যতটুকু আপনাদেরকে রাসূলুল্লাহ সাল্লামের কথা বললাম এবং এই গজল নাত বললাম, আপনাদের কাছে যদি কোনো ভুল টুল হয়ে থাকে কমেন্ট দৃষ্টিতে দেখবেন। আমি যে আপনাদের ছোট্ট ছেলে বা ছোট্ট ভাই, ছোট্ট ভাই, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের ভাইয়ের মতো মনে করে ভুলটা শুধরে করে দিবেন। আর যদি আমার কোনো কথার মধ্যে যদি কষ্ট হয়ে থাকেন আল্লাহ মাফ করবেন, ভালোবাসা দিবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন ভালো থাকেন, আল্লাহ হাফিজ।